Prime bank school cricket tournament আমরা বিগত দিন কুমিল্লা হাই স্কুল দুই হাজার আঠারো উনিশ মৌসুমে সারা বাংলাদেশের চ্যাম্পিয়ন। বর্তমানে আমাদের এই কুমিল্লা হাই স্কুল প্রথমে জেলা পর্যায়ে, এরপরে ডিভিশন পর্যায়ে ম্যাচগুলো শেষ করে এখন জাতীয় পর্যায়ে উত্তীর্ণ হয়েছে। তো আমাদের এই মিরপুরের রিপোর্টিং ক্রীড়াপল্লীতে উনিশ তারিখ বিশ তারিখ আমাদের বগুড়ার সাথে খেলা কুমিল্লা হাই স্কুলে। তো এখন এই টোটাল সারা বাংলাদেশ থেকে ষোলোটা টিম ওখানে পার্টিসিপেট করবে। তো সবগুলা টিমেই প্রত্যেকটা বিভাগীয় রাউন্ড থেকে দুইটা করে টিম ওখানে উত্তীর্ণ হয়েছে। তো আমাদের নেক্সট পরিকল্পনা যে আমরা দুই হাজার আঠারো উনিশ মৌসুম যেভাবে সারা বাংলাদেশের কুমিল্লা হাই স্কুল চ্যাম্পিয়ন করছে, তো আমাদের সামনেও চিন্তা ভাবনা আছে যে সামনের বারও যাতে আমরা যেই বিশ তারিখে যেই ম্যাচ, ওই ম্যাচ দিয়ে শুরু করে চারটা ম্যাচ জিতলে আমরা সারা বাংলাদেশে পুনরায় আবার চ্যাম্পিয়ন। এর মধ্য দিয়ে আমরা করোনার পরে দুই হাজার বাইশ সালে ওই বছরও আমরা জাতীয় পর্যায়ে গিয়েছিলাম, সেমিফাইনালে দুর্ভাগ্যবশত বৃষ্টির কারণে টস হয়ে যায়, ওই টসের মাধ্যমে আমরা পরাজিত লাভ করি। তো এই বছর আমাদের টার্গেট আছে, আমাদের ছেলেরা মোটামুটি যথেষ্ট ভালো টিম স্পিরিট আছে, তো আমরা ওইভাবেই চিন্তা ভাবনা করতেছি যাতে ভবিষ্যতে আমরা আবার যে কুমিল্লার গৌরব এটা যাতে আমরা ফিরে আনতে পারি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি Rakibul Hasan Rifat, top order batsman. আমরা আগামী বিশ তারিখ ন্যাশনাল রাউন্ডের জন্য হাই স্কুলের প্রতিনিধিত্ব করতে যাচ্ছি। আমাদের ন্যাশনাল রাউন্ডে এবার আসা আমাদের, আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবো। আমাদের ভালো ইয়া নিতেছে, প্রিপারেশন আছে, আমাদের কোচ, আমাদের স্টাফ তারা ভালো আমাদেরকে ফেসিলিটিস দিতেছে। ইনশাল্লাহ আমাদের প্লেয়াররা সবাই, আমাদের টিম মেম্বার ভালো পরিশ্রম করতেছে। ইনশাল্লাহ আমরা সফলতার মুখ দেখবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি ইয়ামিন আলম জিহান। আমরা কুমিল্লা হাই স্কুলে খেলতেছি। আমরা বিশ তারিখে আমাদের ফার্স্ট ম্যাচ ঢাকা মিরপুরে। এর বিগত দুই হাজার বাইশ সালে আমরা রানার আপ হয়েছিলাম। তারপরে আমাদের এই যে ম্যাচটা আমরা বিশ তারিখে যে যাব ম্যাচটা খেলতে, আমাদের অনেক পরিশ্রম হচ্ছে। আমাদের কোচরা অনেক আমাদের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতেছে, অনেক আমাদের ফেসিলিটি দিচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন কুমিল্লাবাসীকে যেন আমরা সুন্দরভাবে চ্যাম্পিয়ন মুখ দেখাতে পারি ইনশাল্লাহ।
আমাদের কুমিল্লা স্বনামধন্য school Comilla high school Bangladesh cricket বোর্ডের আয়োজিত স্কুল ক্রিকেট একবার চ্যাম্পিয়ন হয়েছে, একবার রানার্স হয়েছে। আগামী বিশ তারিখে জাতীয় পর্যায়ে খেলাতে কুমিল্লা হাই স্কুল অংশগ্রহণ করেছে। আমরা আশা করি এবারও আমরা চ্যাম্পিয়ন হতে পারবো। গতবার আমরা বৃষ্টির কারণে সেমিফাইনাল থেকে টসে হেরে আমরা বাদ হয়েছি। তো আমাদের আশা এবছর আমাদের অনেক খেলা হয়েছে ক্রিকেট। আমাদের গত এই তেইশ চব্বিশ মৌসুমে আমরা সারা খেলতেছি এবং আমার আন্ডার নাইনটিনে আমাদের দুজন প্লেয়ার স্কোয়াডে আছে। আমরা চাই যে এবারও আমরা যেন ক্রিকেটে খুব ভালো করতে পারি। আমরা বা ছেলেদেরকে অনেক সাপোর্ট দিচ্ছি, এটা যেন আমাদের আগামীতে আমাদের যা ন্যাশনাল পর্যায়ে আমাদের প্লেয়ার যেতে পারে। অলরেডি আমাদের ছজন প্লেয়ার চিটাগং ডিভিশনের।